চলো দেখি কেমন লাগে। এই খুব সুন্দর লাগছে। চলো।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Amit esha one four three. তো আজ চলে এসেছি আমি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ কোনো ডেলি ব্লগস না, আজ হবে একটা চ্যালেঞ্জিং ভিডিও। তোমরা এতদিন ধরে দেখে এসেছো আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি করছি কি না করছি, মানে ডেলি ব্লগস। আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম হবে। আজ আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করব, যেখানে আমি একা নই, আমার সাথে আছে আমার দিদি আর আমার মা। আর আর আজকে চ্যালেঞ্জিং ভিডিওতে যে জিতবে সে পেয়ে যাবে এই একশো টাকা।
আচ্ছা, টাকা তো পাবে নয় একশো টাকা, কিন্তু হেরে গেলে কি শাস্তি হবে?
হ্যাঁ, হেরে গেলে কি শাস্তি হবে দিদি বল, কি শাস্তি হবে?
না মা বলো।
মা বলো, মা বলো।
যেমন খুশি তেমন সাজাবে।
তাই
তার মানে আচ্ছা, তাহলে তুমি যদি হেরে যাও,
আমার মা খায় না।
তোমাদের যেমন মন চাবে তেমন সাজাবো আমাকে, তোমাদের যেরকম ভালো লাগবে।
তোমার যদি ভাই সাজায় দেয়?
হ্যাঁ সাজাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে খেলার নিয়মটা হবে এই যে তোমাদের তিনজনকে ফুচকা দেওয়া হবে,
তোমাদের যা ভালো লাগবে।
হুম,
ধরো দশটা করেই দেওয়া হলো, তার মধ্যে যে আগে খেয়ে শেষ করবে সে হলো জিতে যাবে, আর যে খেতে সবার লাস্ট হবে, যে সেকেন্ড হবে সে কিছু পাবে না, আর যে সবার লাস্ট হবে তাকে হলো সাজানো হবে কিন্তু।
ঠিক আছে,
আর তাহলে ফুচকাগুলো নিয়ে আসি, বাবা তো ফুচকা এনেছে না, ওই ফুচকাগুলো তাহলে নিয়ে আসি।
ঠিক আছে।
এই ভেঙে ফেলবি।
চলো ফুচকা নিয়ে আসা হয়ে গেছে, এখন সবাই সবার সামনে নিয়ে নাও, একটা করে বাটি একটা করে ফুচকা।
আলু কম খাবা তুমি, তোমার সুগার। ঠিক আছে? আর টাকা সামনে রেখে দিই।
আমি হ্যাঁ, টাকাটা সামনে রাখো। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ যে হারবে তাকে সাজানো হবে ভাই, মানে ছেলে সাজানো হবে আজকে।
আর তুমি দেখো আমার মা
আর সব থেকে হলো বেশি ইন্টারেস্ট, যদি মা হেরে যায় তাহলে মাকে আজকে সাজানো হবে ছেলে।
মাই হারবে, মাই হারবে, মা দাঁত নাই।
দাঁত তো তোরও না, দাঁত তো তোরও নাই।
আমার নাই, কিন্তু আমার কি দাঁতের জোর আছে, আমার মার দাঁতের জোর নাই। আমার মা হাসলে এই জায়গাটা ফাঁকা হয়ে যায়।
তোর দাঁতে তো পোকা।
কেন, মার বয়স হয়ে গেছে তাই?
আচ্ছা ঠিক আছে, দেখো আমার মা টাকা থোয়ার জন্য চার্জার বসে, যাতে হাওয়াই উড়ে না যায়।
ঠিক আছে, আমি যখন স্টার্ট বলবো তখনই করতে হবে। হ্যাঁ না।
হ্যাঁ,
আচ্ছা, কে জিতবে মনে হচ্ছে?
আমার দিদি,
কেন, ও কি বেশি খায়?
ও ছোটবেলায় একবার ফুচকা খাওয়ার ভিডিও, মানে ফুচকা খাওয়ার এরকম কম্পিটিশন হয়েছিল, আমার দিদি ষাট সেকেন্ডে সাতটা ফুচকা, না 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 তিরিশ সেকেন্ডে সাতটা ফুচকা খাইছে।
তিরিশ
তার মানে এক্সপিরিয়েন্স আছে খাওয়ার। তাহলে হারবে কে?
ঠিক আছে, দেখা যাক বন্ধুরা, যদি মা হারে তাহলে মাকে আজকে ছেলে সাজানো হবে, আর ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় যে হারবে তাকে ছেলে সাজানো হবে। আমি যখন স্টার্ট বলবো তখন খাওয়া কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
হুম, তো কি মনে হয়
রেডি? সবাই রেডি?
হুম হুম।
রেডি? যাই হোক, কে জিতবে দেখা যাক বন্ধুরা। One two three start.
একই আসতে খাও, আমার আসতে খাও।
ঝোল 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 আর আলু। এটা ঝোলটা শেষ করলে হবে। কে জিতেছে? আরে হারিয়ে গেছে।
আমি আমি
না না, কে?
আ আমি
আমার আমার আগে হয়েছে।
আমি বলতেছি কে জিতেছে। না না, ভিডিও দেখলে বোঝা যাবে কে জিতেছে।
শেষ করতে হবে।
তাহলে ঈশা হেরে গেছে।
মা টক খায় না এখনো।
মা আগে খাইছে, তোর আগে খাইছে মা। আলুতে আলুখানা আমার বিছানায় পড়েছে।
এ তাহলে ঈশাকে কি সাজানো হবে এখন?
ও নাচতেছে হারার শোকে।
না না, ঈশাকে কি সাজানো হবে?
দুই রাবণের পাশে বইছি আমি।
আমি তো ভাবিও নি এরা তো তার আসল কথা কি, আমার এই যে নতুন নতুন দাঁত তোলা হচ্ছে না,
গে মার না দাঁত নাই, তোর না দাঁতে জোর বেশি।
না না সত্যি কথা না, কি হয়েছে আমার নতুন নতুন দাঁত তোলা, আর এই পাশে দুটো দাঁত তো নাই আমার, আমি কিভাবে খাবো?
ও মা, এখন হেরে গেছো বলে তুমি দাঁতের দোষ দিচ্ছ, বাহানা কোনো কথা না।
কত বাহানা।
এখন নিশা দিদি ওকে সাজাতে হবে তো।
গিফট দে।
হ্যাঁ, গিফট নিশাকে টাকাটা দিয়ে দাও। আর তার আগে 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 পানিশমেন্টটা হোক, তারপরে গিফটটা হবে।
না না না, আগে গিফট।
নাও ঈশা, তুমি তো হারিয়ে গেছো, তুমি টাকাটা তাহলে দিদিকে তুমিই দাও। না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টাকাটা কিন্তু আমিই পাই, আমি ওর আগে আমি খেয়েছি।
কীভাবে পাবো? না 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 না, ওই আমি ভিডিও দেখেছি, ওই খেয়েছে আগে, তুমি শেষ করতে পারোনি।
শোন, তুই তো আমার দিদি পঞ্চাশ টাকা আমার দিস, পঞ্চাশ টাকা তুই নিস।
না, পঞ্চাশ টাকা আমি পাবো।
কেন তুমি সেকেন্ড হয়েছে বলে?
হ্যাঁ,
ঠিক আছে, এবার তোরা সাজাই চল।
হ্যাঁ ঠিক আছে সব। এবার চলো ঈশাকে সাজাতে হবে।
এগুলো সাইডে দেখ।
চলো বন্ধুরা, দেখছি ঈশাকে কেমন সাজানো যায়, তারপরে দেখছি। ভিডিওটা তোমরা সবাই দেখো পুরোপুরি, ঈশাকে কিভাবে সাজানো যায়। কি সাজাবা নিশা রে?
বুনু বুনু
বলো না ভাই ভাই ভাই।
ওই তো একই জিনিস।
আস আমার সারা রাত দিন লাগবো কেমন
হ্যাঁ যে ওইটা বললে তো হবে না, হারিয়ে গেছো, তোমার সব শাস্তি মানতে হবে।
কাজল না।
এটা কি মাম্পির ভাই হচ্ছে? বল মাম্পি।
Yes yes.
তোমার ভাই।
আ
চোখে একটু কাজল পরাই দে, হাত দিয়ে।
সব পরাই দেবো। হাত দিয়ে চোখে কাজল না।
হ্যাঁ, তোমার কথা শুনবো না।
বাসনাকে দেখছিস কিরকম পরাই? বড় একখান যাচ্ছে। ও মা,
আগে চোখে পরাবি তো,
আরে চোখে পড়াবো না।
চোখে পরাই দে, টানা দে, একটু টানা দে চোখে।
না না, দারুণ হচ্ছে কিন্তু।
দাঁড়াও দিচ্ছি।
আমার এইটুকু এইটুক চোখ, এইটুকু এইটুক ওতে।
দেই
নে নে, নড়িস না তুই, কিন্তু নড়িস না, নড়িস না।
নড়বি নে।
আর জীবনে ও চ্যালেঞ্জিং ভিডিও করবে না। কান্দিছে।
আমার কিরম সাজা যাচ্ছে আমাদের।
ভাই হচ্ছে না নাকি?
ওকে মঞ্জুরিকা।
হ্যাঁ, চাদরে বস।
চুপ।
না না, সুন্দর লাগছে, হেভি লাগতেছে, সত্যি ভালো লাগছে। সবাই কমেন্ট করবে ভিডিওটা দেখে, দেখো আমি বলছি সত্যি ভালো লাগছে। কমেন্ট করে তোমাকে দেখো, সবাই বলবে তোমাকে কেমন লাগছে।
কি গো নতুন ভাই, চার চোখে লিপস্টিক।
না দিদি সুন্দর সাজিয়েছে। সবাই বন্ধুরা সবাই কমেন্ট করে বলো ঈশাকে আজকে কেমন লাগছে।
ঈশাকে এদিকে পুরোপুরি সাজানো হয়ে গেছে। তো ফাইনালি ওকে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন আর লাইক শেয়ার করবেন।